Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি কুকিং ভিডিও। তো সেটা হলো এগ ফ্রাইড রাইস। তো ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়ে নিয়েছি এগ ফ্রাইড রাইস। তো এগ ফ্রাইড রাইসটা আমি কী করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এগ ফ্রাইড রাইস বানাতে সবাই পারো। তো আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ফার্স্টে আমি একটা বল নিয়েছি, বলের মধ্যে জল দিলাম। তো জলটা একটু গরম হওয়ার মধ্যে হয়েছে, তো তারপর দিয়ে দিলাম এলাচি, দারচিনি, জায়ত্রী, তারপর জয়ত্রী, স্টার এনেস, লং, গোলমরিচ এগুলি দিয়ে দিলাম। দিয়ে তারপর জলটাকে ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। বন্ধুরা আমি এই মশলাগুলি দিয়েছি, সাজিরেটা আমি পাইনি, তো সাজিরেটা আমি কিন্তু ব্যবহার করিনি বন্ধুরা। সাজিরেটা যদি থাকতো তাহলে আমি সাজিরেটা ব্যবহার করতাম। তো দেখো জলটা ফুটে উঠেছে, জলটা ফুটে ওঠায় কিন্তু জলটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম চালগুলি। বন্ধুরা আমার আশেপাশে যদি কোনো সাউন্ড শুনতে পাও তাহলে সেটাকে স্কিপ করে যেও, কারণ বাড়িতে কাজ হচ্ছে, তো তার জন্য সেখানে হালকা একটু সাউন্ড আছে, তার জন্য সরি বন্ধুরা। তো তো দেখো জলটা কিন্তু প্রায় আমার ফুটে উঠেছে, মানে তো ভাতটাকে বন্ধুরা আমি এইটি পার্সেন্ট কুক করবো। ভাতটাকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমি কুক কিন্তু করব না, ভাতটাকে জাস্ট আমি এইট্টি পার্সেন্টই কুক করে নেব, আর টোয়েন্টি পার্সেন্ট থাকবে এরকমই। তো দেখো চালটা কিন্তু আমার বুগলে বুগলে আসছে। তো এটার মধ্যে আমি কিন্তু সামান্য একটু কিন্তু ভিনিগার দিয়েছিলাম। ভিনিগার দিলে কি হয়, ভাতটা কিন্তু একদম পরিষ্কার থাকে।
ভাতটা কিন্তু একদম কিন্তু পরিষ্কার থাকে, ভাতটার মধ্যে যা ময়লা আছে সব কিন্তু বেরিয়ে যায়, সব কিন্তু বেরিয়ে যায় ভাতটার মধ্যে। তো দেখো ভাতটাকে কিন্তু আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো চলো গ্যাসটা অফ করি, অফ করে আমি একটা থালা নেব। তো থালার মধ্যে এগুলিকে ভাতটাকে ঠান্ডা হওয়ার জন্য ভাতটাকে কিন্তু আমি ছড়িয়ে দেব। দেখো একটা থালা নিলাম। তো থালাটার মধ্যে ভাতটাকে এভাবে ঠান্ডা হওয়ার জন্য ছড়িয়ে দেব, না হলে গরম গরম ফ্রাই ভাতটাকে ফ্রাই করা যাবে না। ভাতটাকে কিন্তু সেদ্ধ করতে হবে, সরি ঠান্ডা করতে হবে, কীসব বলছি ভুলভাল। তো দেখো ভাতটাকে আমি নামিয়ে নিলাম। তারপর দেখো তারপর এখানে আমি এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে। জিরে ফোড়নটা আমার এতটা ভালো লাগে না, তো তার জন্য আমি সামান্যই দিলাম। তোমরা চাইলে এটাকে কিন্তু স্কিপ করে যেতে পারো। তো দেখো তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম গাজর আর বিনস। গাজর বিনস আমি কেটে রেখেছি সেগুলি। তো তোমরা তোমার ইচ্ছা মতো সেখানে সবজি মেশাতে পারো। তো আমি অন্য কিছু মেশাইনি, আমি জাস্ট গাজর আর বিনসটাই মিশিয়েছি, অন্য কিছু আমি দেইনি। তো দেখো তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদাম খেতে ভীষণই ভালো লাগে, তো তার জন্য সেখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আর কিন্তু দিয়ে দেব আমি কিশমিশ। তো এখানে আমি ডিমটাও একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। তো আমি চালের পরিমাণ বুঝে ডিম দিয়েছি, চাল যদি বেশি নাও তাহলে ডিমটা একটু বেশি নেবে। তো ডিমটাকে আমি ভুজিয়া করে নিলাম। তারপর আমি কিশমিশগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি সেখানে দিয়ে দেব যে ভাতটা যে ঠান্ডা করে রেখেছিলাম সেই ভাতটা। তো ভাতটার সাথে খুব ভালো করে সবজিগুলিকে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব খুব ভালো করে আমি ভাতটার সাথে কিন্তু আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এগ ফ্রাইড রাইস কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা আমার চ্যানেলে তোমরা যদি নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য কিন্তু উৎসাহ দেয়। তো দেখো তারপর আমি কিন্তু সেখানে দিয়ে দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম একটু ফ্রাইড রাইস মশলা। তো ফ্রাইড রাইস মশলা আর ঘি এগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে মিশিয়ে আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু চিনি। যেহেতু আমি ফ্রাইড রাইস করছি তো চিনিটা একটু লাগবে, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। সামান্য একটু দেবো, বেশি দেবো না। তো আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো বন্ধুরা, আমার ফ্রাইড রাইসটা কিন্তু একদমই রেডি হয়ে গেলো। দেখো একদম কিন্তু ঝুরঝুরা টাইপ হয়েছে, বেশি একটা ঘিও দেয়নি, বেশি একটা তেলাক্তভাবেও হয়নি। তো দেখো একদম ঝুরঝুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আবারও তোমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেটা হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে কুকিং ভিডিও। তো আজকে আমাদের এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।